যেই সমস্ত সংগঠনে নমিনেশন কিনতে শত কোটি টাকা ব্যয় করতে পারে, ব্যয় করতে হয়, সেই সংগঠনের মাধ্যমে চ্যালেঞ্জ দিলাম, লিখে রাখেন, কোনোদিন দুর্নীতি বন্ধ হবে না। দেখেন, আমি আমাদেরকে ভোট দেওয়ার জন্য বলছি না, আমি মনে করি যাদের মাধ্যমে দেশ ডেভেলপ হবে, উন্নয়ন হবে, চুরি হবে না, ডাকাতি হবে না, দুর্নীতি হবে না, এরকম ব্যক্তিদেরকে আপনি ভোট দেন। যাদের মধ্যে দুর্নীতিবাজ আছে তাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে না, যাদের মধ্যে চোর আছে তাদের মধ্যে চুরি বন্ধ হবে না। যেই সমস্ত সংগঠনে নমিনেশন কিনতে শত কোটি টাকা ব্যয় করতে পারে, ব্যয় করতে হয়, সেই সংগঠনের মাধ্যমে চ্যালেঞ্জ দিলাম, লিখে রাখেন, কোনোদিন দুর্নীতি বন্ধ হবে না। যেখানে নমিনেশন বাণিজ্য হয়, যেই সংগঠনগুলি নমিনেশন বাণিজ্য করে, তাদের মাধ্যমে দেশ এক হাজার এক কোটি বছরও যদি দেশ আপনি এইভাবে চলেন, দেশ সুন্দর হবে না।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনারা কেন ভোট দিবেন? ইসলামের জন্য, নীতির জন্য, আদর্শের জন্য, দেশকে ডেভেলপ করার জন্য, সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, প্রবাসীদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রদান করবে, তাদের ভোট অধিকার প্রদান করবে। এই যে কথাগুলি বলছেন, যারা জেলে আছে, বাড়িতে যেতে পারে না, তাদেরকে অবশ্যই সরকারি খরচে এখান থেকে বের করা হবে, সরকারি খরচে বাড়িতে পৌঁছানো হবে। কেউ মারা গেলে তার লাশ সরকারি খরচে বাড়িতে নিয়ে পৌঁছানো হবে। এখানে আমরা তো ভিন্ন একটা সিস্টেম করব, আমরা প্রবাসী কল্যাণের জন্য ভিন্ন মন্ত্রণালয় গঠন করব গঠন করব। সেখানে প্রবাসীদের ই থাকবে, প্রতিনিধি থাকবে। এরকম না যে প্রবাসী একটা কল্যাণ ই করলাম, মন্ত্রণালয় করলাম, সেখানে প্রবাসীদের কোনো অংশগ্রহণ থাকবে না। প্রবাসীদের সেখানে অংশগ্রহণ থাকবে। গোটা দুনিয়া প্রবাসীদেরকে নিয়ে কমিটি গঠন করব। সেই প্রবাসীদের মাধ্যমে তারা কি চায়, তাদের এখানে কি ফিল করতেছে, সমস্যা কি, তারা সম্মুখীন হচ্ছে, তাদের থেকে রিপোর্ট কালেকশন করে সেইভাবে আমরা সমাধান করব। আমরা আমাদের সরকার, এই দেশের সরকারের সাথে সবসময় কোয়ালিশন রক্ষা করব, সবসময় আমরা তাদের সাথে আদান প্রদানের মাধ্যমে আমাদের প্রবাসীদের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব। দেখেন, আজকে বাংলাদেশের একজন শ্রমিকের যে সুযোগ সুবিধা, অথচ দেখা যায় ইন্ডিয়ান একজন শ্রমিকের তার চেয়ে অনেক বেশি সুযোগ সুবিধা। এর কারণটা কি? আমরা এই বৈষম্য দূর করব, আমরা বৈষম্য দূর করে সবার অধিকারকে সমান করার চেষ্টা করব। কিন্তু এই বিষয়টা আসলে কেউ ই নেয় নেই, উদ্যোগ গ্রহণ করে নেই। উদ্যোগ গ্রহণ করবে তাদের ক্ষমতা নিয়ে ব্যস্ত থাকে, মানুষের সেবার জন্য ব্যস্ত থাকে। ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনারা কেন ভোট দিবেন? ইসলামের জন্য, নীতির জন্য, আদর্শের জন্য, দেশকে ডেভেলপ করার জন্য, সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে সেবক হবে, তারা সেবক হবে, তারা খাদেম হবে, তারা শাসক হবে না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।